শিক্ষক তো কোনো রাজনৈতিক দলের কর্মী হতে পারে না, শিক্ষক তো কোনো স্বার্থ হাসিলের জন্য কোনো কাজ করতে পারে না, সে করবে জাতি গঠনের কাজ। আমি আগে থাকতো রাজনীতি মুক্ত থাকার চেষ্টা করছি, 5ই আগস্টের পরও মুক্ত থাকার চেষ্টা করছি, এখনো মুক্ত থাকার চেষ্টা করছি।
অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষার কমিটি নির্বাচনের ক্ষেত্রে যে প্রজ্ঞাপন দিয়েছে, সে প্রজ্ঞাপনকে মেনে যেন এখানে কমিটি গঠন করা হয়, কোনো পকেট কমিটি গঠন করা না হয়। এক্ষেত্রে যদি কেউ প্রেসার দেয় সেটা যেন সে মেনে না নেয়, অর্থাৎ অন্যায়ের কাছে মাথা নত না করা।
Dhaka ৪ সংসদীয় আসনের Bangladesh জামায়াতের সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন তিনি একে উচ্চ বিদ্যালয়ে পরিদর্শনে এসেছেন। আমরা ভিতরে নিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। একে স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আগত জামাতের Dhaka ৪-এর প্রার্থী জয়নাল আবেদিন স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি জামাতে ইসলামের সকল শাখার সকল স্তরের নেতাকর্মীদেরকে। আমাদের একই স্কুল একটা ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা আমরা চাই যে এলাকার যে গৌরব ভবিষ্যৎ তা এই এলাকার মাধ্যমে কিন্তু বিকশিত হয়েছে, এবং আমরা চাই যে এই এলাকাটা যে বিকশিত হয়েছে, এই এলাকাটা একে স্কুল অ্যান্ড কলেজের মাধ্যমে আরও Bangladesh এর সর্বত্র ছড়িয়ে পড়ুক, এবং এটা আমরা চাই যে আপনারা সবাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করুন। মানে তিনি আমাদেরকে শিক্ষাক্ষেত্রে কিছু গাইডলাইন দিয়েছেন, যেটা একটা হলো শিক্ষায় নৈতিকতার অভাবে যে আমাদের শিক্ষার্থীরা যে ভুগতেছিল সেটা থেকে বের হয়ে আসা, এবং এই যে গণ অভ্যুত্থান পরবর্তী আমাদের যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের যে লক্ষ্য, সেই লক্ষ্যটাকে যেন তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দেওয়া যায় সেই ব্যাপারে একটা দিক নির্দেশনা দিয়েছে। যে আমাদেরকে যদি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে মেরুদণ্ড শক্ত করে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় যে সকল সমস্যা দূর হয়ে যাবে। শিক্ষক তো কোনো রাজনৈতিক দলের কর্মী হতে পারে না, শিক্ষক তো কোনো স্বার্থ হাসিলের জন্য কোনো কাজ করতে পারে না, সে করবে জাতি গঠনের কাজ। সে তো একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ গড়বে। এখন তার বিষয়গুলি শিক্ষক যদি এরকম হয় যে সে যদি কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করে, আমি বলবো সেটা শিক্ষক না কুশিক্ষক।
এবং সেখান থেকে আমাদের বের হয়ে আসতে। আমি আগে থাকতো রাজনীতি মুক্ত থাকার চেষ্টা করছি, 5ই আগস্টের পরও মুক্ত থাকার চেষ্টা করছি, এখনো মুক্ত থাকার চেষ্টা করছি।
আমরা মূলত 2024 সালের 5ই আগস্টের বিপ্লব পরবর্তী আমরা বিভিন্ন স্কুলে যাচ্ছি। স্কুলের শিক্ষার মান, স্কুলের পরিবেশ এটা যাতে উন্নত হয় এ ব্যাপারে আমরা মত বিনিময় করছি। তো আজকের এই স্কুলের সম্মানিত প্রিন্সিপাল মহোদয়ের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে এবং শিক্ষার মান উন্নয়নের জন্য, শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য আমাদের পক্ষ থেকে মানে সার্বিকভাবে সহযোগিতার কথা আমরা বলেছি এবং প্রিন্সিপাল মহোদয়ও তিনি আশ্বস্ত করেছেন যে হ্যাঁ, এই ব্যাপারে আমাদের যথেষ্ট চেষ্টা এবং আন্তরিকতা আছে, ভবিষ্যতেও থাকবে। অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষার কমিটি নির্বাচনের ক্ষেত্রে যে প্রজ্ঞাপন দিয়েছে, সে প্রজ্ঞাপনকে মেনে যেন এখানে কমিটি গঠন করা হয়, কোনো পকেট কমিটি গঠন করা না হয়। এক্ষেত্রে যদি কেউ প্রেশার দেয় সেটা যেন সে মেনে না নেয়, অর্থাৎ অন্যায়ের কাছে মাথা নত না করা। 2024 সালের 5ই আগস্ট এর পূর্বে যে সরকার ছিল তাদের যে ফেসিস্ট আচরণ, যে আচরণের কারণে তারা দলবল সহ পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এখন যদি আবার কেউ সেই ভূমিকা অবতীর্ণ হয় তাহলে এই জাতির তাদের পরিণতি অনুরূপই ঘটাবে, তাদেরকে সেই পরিণতি ভোগ করতে হবে। একে স্কুলকে আমরা অনুরোধ রেখে গেছি যে একে তো রেজাল্টের ব্যাপারে সবাই প্রত্যাশা করে অভিভাবক, তার পাশাপাশি শিক্ষার্থীদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আকল দিয়েছেন, মেধা দিয়েছেন, যে যোগ্যতা দিয়েছেন, সেটাকে বিকশিত করে তারা যেন দেশ এবং জাতির জন্য ভূমিকা রাখতে পারে, এরকমের নৈতিকতা সম্পূর্ণ ট্রেনিং এর ব্যবস্থা যেন হয় সে ব্যাপারে আমরা তাকে বলেছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।